যদি আজকের পৃথিবীতে হঠাৎ করে একটা তৃতীয় শিল্প বিপ্লব শুরু হয়, তাহলে আমাদের জীবনটা কেমন বদলে যেত? ইতিহাসে আমরা দুবার শিল্প বিপ্লব দেখেছি। প্রথমবার ছিল কয়লা আর স্টিম ইঞ্জিনের যুগ, দ্বিতীয়বার ছিল বিদ্যুৎ আর গণ উৎপাদনের যুগ। আর এবার অর্থনীতিবিদ Jeremy Rifkin এর মতে আমরা ইতিমধ্যেই তৃতীয় শিল্প বিপ্লবের দোরগোড়ায় দাঁড়িয়ে আছি। এই বিপ্লবের তিনটি স্তম্ভ: এক, ইন্টারনেট, দুই, নবায়নযোগ্য জ্বালানি, আর তিন, স্বয়ংক্রিয় বা চালকবিহীন পরিবহন। আগে জ্ঞান ছড়াতে হলে বিশাল খরচ হতো, প্রিন্টিং প্রেস, কাগজ, বিতরণ। কিন্তু আজ ইন্টারনেটের কারণে প্রায় শূন্য খরচে আমরা কোটি কোটি মানুষের কাছে পৌঁছে যাচ্ছি। এটাকেই বলা হয় জিরো মার্জিনাল কস্ট। শুধু ভার্চুয়াল জগতেই নয়, এই ধারণা এখন বাস্তব জগতেও ছড়িয়ে পড়ছে। ভাবো তো, তুমি আর তোমার পাড়া মিলে নিজেরাই যদি একটা ছোট বিদ্যুৎ গ্রিড বানিয়ে নাও, যেখানে সবই নবায়নযোগ্য শক্তি থেকে আসছে, সেই বিদ্যুৎ দিয়ে আবার চালকবিহীন গাড়ি চালিয়ে লোকাল রাইড শেয়ার সার্ভিস চালানো সম্ভব। শুরুতে কিছু খরচ লাগবে, কিন্তু পরে পুরো সিস্টেম চলবে প্রায় বিনা খরচে। এইভাবে অর্থনীতি যদি ডিসেন্ট্রালাইজড হয়, তাহলে বড় বড় কর্পোরেশন আর একক আধিপত্য রাখতে পারবে না। ক্ষমতা চলে যাবে স্থানীয় কমিউনিটির হাতে। তার উপর আমরা যখন চারপাশে সেন্সার বসাচ্ছি, ট্রাফিক, শিপমেন্ট, প্রাকৃতিক সম্পদ, তখন এক বিশাল ডেটা নেটওয়ার্ক তৈরি হচ্ছে। এই ডেটা আমাদের উৎপাদনশীলতা বাড়াবে, অপচয় কমাবে আর পরিবেশ বাঁচাতে সাহায্য করবে। সবচেয়ে বড় কথা, এই তৃতীয় শিল্প বিপ্লবই হতে পারে জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে আমাদের শক্তিশালী অস্ত্র, কারণ জীবাশ্ম জ্বালানির উপর ভরসা করে কোনো সভ্যতাই চিরকাল বাঁচতে পারে না। তাহলে প্রশ্ন হল, আমরা কি সত্যিই এই নতুন বিপ্লবকে গ্রহণ করব, নাকি আবারও বড় বড় কোম্পানির হাতে আমাদের ভবিষ্যৎ আটকে যাবে?